দ্বিতীয় পর্যায় নিয়ে চলে এলাম বাঁশবিহারী। এবারে আমি আলোচনা করব বিরুদ্ধ বিরুদ্ধ বিষয় নিয়ে। তো ল অফ কন্ট্রাডিকশনের আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিরুদ্ধ অনুমান। দুটি বিরুদ্ধ অনুমান কখনোই একসঙ্গে সত্য হতে পারে না, কিন্তু বিপরীতের বেলায় দেখেছিলাম যে বিপরীত অনুমান একই সঙ্গে মিথ্যে হতে পারে, কিন্তু বিরুদ্ধ অনুমানের বেলায় দুটো একসঙ্গে সত্যও হতে পারে না, দুটো একসঙ্গে মিথ্যাও হতে পারে না। এটা বড় অদ্ভুত। এখন আমি চিনব কি করে যে কোনটা বিরুদ্ধ, দুটো বিষয় পরস্পর বিরোধী কিনা এটা আমি চিনব কি করে? তাহলে ওই যে বিপরীত বোঝাবার সময় বলেছিলাম শ্রেণী বা ক্লাস, অর্থাৎ যদি মানুষ বলি তার বিরুদ্ধ কি হবে, তা মানুষের সমস্ত ক্লাসকে আমাকে চিন্তা করতে হবে যে কত রকমের মানুষ আছে, ম্যামাল গ্রুপটাকে আমায় চিন্তা করতে হবে। তখন সেখানে মানুষটাকে বাদ দিয়ে বাকি যে মানুষের ক্লাসে যারা পড়ে রইল তাদেরকে আমরা অমানুষ বলতে পারি। গরু যদি বলি তার বিরুদ্ধটা হবে কি? অগরু। হরিণের ক্লাস যদি বলি, হরিণের অনেক রকম ক্লাস হয়, অনেক রকম, একটা হরিণ শ্রেণীতে অনেক রকমের হরিণ হয়, কারো শিং আছে, কারো শিং নেই, কারো কারো গায়ে ছোপ ছোপ দাগ আছে, কারো নেই, ইত্যাদি। তাহলে হরিণ যে প্রজাতিটা আছে প্রাণীদের মধ্যে, হরিণের বিরুদ্ধ বলতে গেলে আমাকে বলতে হবে অহরিণ। যেমন একটা স্কুলে শিক্ষক, শিক্ষকের বিরুদ্ধ কি হবে না অশিক্ষক, অর্থাৎ যারা পড়ায় না। স্কুলে অনেক কর্মচারী থাকে, তারা ওই শ্রেণীর অন্তর্ভুক্ত, স্কুল শ্রেণীর অন্তর্ভুক্ত। তারা কেউ ঘন্টা দেয়, কেউ চা জল বয়ে দেয়, কেউ গেট বন্ধ করে, কেউ বা টিফিন বানায় ইত্যাদি। তাহলে তারা সকলেই কিন্তু স্কুলের পরিচালন সমিতি, তারা ছাত্র নয়, ছাত্র আবার আর একটা শ্রেণী। তাহলে ওইখানে বুঝতে হবে অশিক্ষক কর্মচারী। তাহলে শিক্ষকের বিরুদ্ধ হয়ে গেল অশিক্ষক কর্মচারী। তাহলে এই রকম ভাবে কোনো একটা শ্রেণী যদি বোঝা যায় তাহলে আমরা বিরুদ্ধ এবং বিপরীত খুব তাড়াতাড়ি বুঝতে পারব। তাহলে গরু বিপরীত হচ্ছে অ, মানুষের বিপরীত হচ্ছে অমানুষ। একটা অযোগ করে দিলে বিরুদ্ধ বুঝিয়ে যায়। এবং আরো একটা সুযোগ বা সুবিধা আছে, সেটা হচ্ছে কি না, দেখুন লক্ষ্য করে যে এই মানুষ আর অমানুষকে যোগ করলে সমগ্র মানব শ্রেণীটাকে বুঝিয়ে যাচ্ছে। শিক্ষক অশিক্ষককে যোগ করলে স্কুলের পরিচালন সমিতিকে বুঝিয়ে যাচ্ছে, সমগ্র শ্রেণীটা বুঝিয়ে যাচ্ছে। অর্থাৎ কোনো একটা বিষয় যোগ তার বিরুদ্ধ বিষয় সমান সমান সেই শ্রেণীটা, এইটা কিন্তু বিপরীতের বেলায় হচ্ছিল না বা হয় না। এবারে বিরুদ্ধটা যখন চেনা হয়ে গেল, দুটো বিরুদ্ধ দাবি, দুটি বিরুদ্ধ বিষয়, দুটি বিরুদ্ধ বচন, হেতু, সিদ্ধান্ত যাই হোক না কেন, তারা দুজন একসঙ্গে কখনো সত্য হতে পারে না এবং মিথ্যেও হতে পারে না। এইটা এইটা বড় সাংঘাতিক জিনিস। যেমন আমরা পিতা পুত্রের বয়সের সমষ্টি যখন বার করেছিলাম, যে অঙ্ক করেছিলাম, তাতে যদি কখনো x square minus sixteen equal to zero এই সমীকরণ আসে, তাহলে এক্স যদি পুত্রের বয়স হয়, আমরা দেখতে পাচ্ছি পক্ষ পরিবর্তন করে এটা সমাধান করলে x equal to plus minus four. এখানে দেখুন পুত্রের বয়স, পুত্রের বয়স মাইনাস বা প্লাস ফোর উত্তর এসেছে। তাহলে পুত্রের বয়সের যে শ্রেণী, এই দুটোকে যোগ করলে পাওয়া যাচ্ছে, অর্থাৎ হয় মাইনাস ফোর নয় প্লাস ফোর, কিন্তু দুটো তো একসঙ্গে সত্য হতে পারে না, আবার মিথ্যেও হতে পারে না। তখন আমাদের শিক্ষক বলেছিল মাইনাস ফোরটা নেবে না, প্লাস ফোরটা নেবে। আসল ব্যাপার হচ্ছে কি, দুটো একসঙ্গে সত্য হতে পারে না। এইটাকে নিয়ে শিক্ষক বুঝিয়েছিলেন যে তুমি প্লাস ফোর নাও, ছাত্রকে বোঝানো হয়, কারণ সময় ক্লাস সেভেনের ছেলের কাছে পিছনে যেতে পারে না। মাইনাস ফোর নিলে কি হবে, তার জন্মের আগেও তার বয়স চার বছর ছিল, এটা প্রমাণ হয়ে যায়, যেটা একটা অবাস্তব বিষয়। সেই জন্যে আমরা পুত্রের বয়স চার বছর নিলাম। তা এইখানে দেখুন, একটা ক্লাস সেভেনের ছেলেকে তো আর এইভাবে যুক্তি দিয়ে বোঝানো যাবে না, তাকে বোঝানো হয়েছিল প্লাস ফোর নিতে হবে।
তো একে বলা হয় বিরোধী অনুমান। তাহলে অনুমানে যদি বিপরীত এবং বিরুদ্ধ কোন রকম কোন রকম সিদ্ধান্ত, অনুমান, দাবি, বিষয় এগুলো আসে, তাহলে আমরা প্রথমেই ধরে নেব দুটো একসঙ্গে সত্য হতে পারে না। বিপরীতের বেলায় মিথ্যে হতে পারে, বিরুদ্ধের বেলায় মিথ্যে হতে পারে না। এই তফাৎগুলো আমাদের বারে বারে মনে রাখতে হবে। এই বিপরীত এবং বিরোধ অনুমান, এইটা আমরা যখন বিভিন্ন আলোচনা, বিভিন্ন রকম তর্ক বিতর্ক হয়, বিভিন্ন রকম ধর্মগ্রন্থ পড়া হয়, তখন আমরা বিভিন্ন তার্কিক এই বিষয়গুলো প্রয়োগ করে। পৃথিবীর প্রত্যেকটা ধর্মগ্রন্থে এই বিপরীত এবং বিরুদ্ধ বিষয় দাবি করে মানুষের মনে ধোঁয়াশা সৃষ্টি করা হয় এবং মানুষ খেই হারিয়ে গিয়ে শেষ পর্যন্ত সেটাকে বিশ্বাস করতে শুরু করে। আসলে তারা এই নিয়মটা জানে না। মনে করুন এই মহাবিশ্বে একটা অপ্রতিরোধ্য অপ্রতিরোধ্য পাথর ছুটে আসছে, যাকে থামানো যায় না। আবার কোন দিকে ছুটে আসছে সে? না, একটা অনড় একটা পাথর আছে, অনড় পাথর যাকে নাড়ানো যায় না। তাহলে দেখুন এই গতি শ্রেণীর মধ্যে গতি শ্রেণীর মধ্যে একটা অপ্রতিরোধ্য বিশাল পাথর ছুটে আসছে। কার দিকে ছুটে আসছে? না, একটা অনড় পাথরের দিকে, যাকে নাড়ানো যায় না। এবারে এই দুটো সংঘর্ষ, ওইটা ওই অপ্রতিরোধ্য পাথর ছুটে এসে অনড় পাথরকে ধাক্কা মারলে কি ঘটবে, এইটা নিয়ে যখন চিন্তা করবেন, দেখুন দুটো দুটো সম্পূর্ণ বিরুদ্ধ বিষয়, যে একটা অসম্ভব গতিতে ছুটে আসছে যাকে থামানো যায় না, আর একটা যা বসে আছে যে যাকে নাড়ানো যায় না, অনড়। তাহলে সংঘর্ষ হলে কি ঘটবে? আসলে এই সংঘর্ষটা ঘটবেই না। তার কারণ হচ্ছে এই দুটি বিপরীত বিষয় কখনোই একসঙ্গে সত্য হতে পারে না, এই ব্রহ্মাণ্ডে থাকতে পারে না, কিন্তু মিথ্যা হতে পারে, অর্থাৎ ও দুটো নেই এটা হতে পারে। এটা একটা অদ্ভুত প্যারাডক্স।
জলের মধ্যে লাঠি ঢুকিয়ে দিলে আমরা দেখছি জলের আর বায়ুর বিভেদ তলে লাঠিটা বাঁকা লাগে। কেন? তাহলে কি লাঠিটা একই সঙ্গে বাঁকা এবং সোজা? একটাই লাঠি কি করে সম্ভব? দেখুন, একটা বিরুদ্ধ চিন্তা মনের মধ্যে ঢুকে গেল। অতএব এটা দুটো একসঙ্গে সত্য হতে পারে না। আমাকে যাচাই করে দেখতে হবে, লাঠিটা কোনো একটা মাধ্যমে ঢুকিয়ে দেখতে হবে, হয় জলে পুরোটা ঢুকিয়ে দিন, নয় বায়ুতে পুরোটা টেনে নিন। দেখবেন লাঠির প্রকৃত অবস্থাটা আপনি জেনে গেছেন। অর্থাৎ যদি কোনো মানুষ কখনো এই ল অফ কন্ট্রাডিকশন ব্রেক করে আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করে, সঙ্গে সঙ্গে তাকে স্মরণ করিয়ে দিন যে ভাই, আপনি বিপরীত অনুমান করছেন বা বিরুদ্ধ অনুমান করছেন। এই অনুমান একসঙ্গে সত্যি হতে পারে না, যে কোনো একটা আপনার সত্য, সেইটা আপনি পেশ করুন। আর যদি বিপরীতটা পেশ করেন, আপনার দুটো মিথ্যে হতে পারে। তাহলে আমরা যারা যুক্তিবিদ্যার আলোচনা করি, আমরা এই নিয়মটা ফলো করি এবং আমি চাইব আমি যে বক্তব্যগুলো রাখলাম, শ্রোতারা খুব ভালো করে মস্তিষ্কের মধ্যে ঢুকিয়ে বারে বারে এই বিষয়গুলো চিন্তা করবেন। আশা করি আপনাদের খানিকটা হলেও বোঝাতে পেরেছি। পরবর্তীকালে আবার কোনো নতুন মস্তিষ্কের ব্যায়াম নিয়ে হাজির হব। ধন্যবাদ।